গার্ডি ওরা কালো মালা দিও না।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ফাইমা ব্যাগ কালেকশন, ঈদের কালেকশন নিয়ে, ঠিক আছে? চলেন ঈদের জন্য কি কি নতুন ব্যাগ চলে এসেছে দেখি আমরা।
ফার্স্টে একটা ব্যাগ দেখাই। এই ব্যাগগুলো কিন্তু অরিজিনাল একটা ব্র্যান্ড, এটা কিন্তু বাংলাদেশে আসছে ফার্স্ট ঈদের জন্য এবং প্রাইসটাও রিজনেবল থাকবে, মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকা। দুইটা কালার পাবেন, একটা ডাস্টি ব্যাগ পাবেন।
ভাই
এটা কিন্তু বাংলাদেশে ফার্স্ট আসছে, তারপরে আমরা রিজনেবল প্রাইসে রাখবো। এগুলা কিন্তু অরিজিনাল একটা ব্যাগ, প্রাইস মাত্র 1300 টাকা। বাংলা বুকে কেউ দিবে না 1300 টাকা। অনেক সুন্দর একটা মডেল ভিন্ন আর কি, 1300 টাকা। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার, মিডলের চেম্বার, সবকিছু পাবেন মাত্র 1300 টাকা। সুন্দর একটা টাকা, একদম প্রিমিয়াম ব্যাগগুলা পাবেন লাইট ওয়েটের ভিতরে। একটা মডেল, এটা দুইটা কালার আর ওইটা দুইটা কালার, মাত্র 1300 টাকা। আর ঈদ কালেকশন চলে আসছে, আপনারা চাইলে আমাদের আউটলেট ভিজিট করতে পারবেন এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে 100 টাকা। যাদের লাগবে সুন্দর সুন্দর ব্যাগগুলা ডাইরেক্ট কাঁধে ক্যারি করতে পারবেন, মাত্র 1200 টাকা। অরিজিনাল প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। কালেকশন মানে হলো ধামাকা অফার। এখন খুলতেছি আর ভিডিও দিতেছি, আপু নিজের প্রমাণ। এই ব্যাগগুলো আমাদের আগে ছিল না, আজকে আবার আসছে 1200 করে, মাত্র 1200 টাকা। এই যে দেখেন, এখন পর্যন্ত কাগজগুলাই আপু এক্সচেঞ্জ করা হয় নাই। এটা হোয়াইট কালার, যেরকম দেখতেছেন এগুলা এরকমই। এটা হলো খাকি কালার, অরিজিনাল প্রোডাক্ট মিসালিটা ব্র্যান্ডের। এটা ডিপ কালার আর কি, একটু প্রিমিয়ামের ভিতরে। এগুলা মিসালিটা ব্র্যান্ডের, এখানে রিপিট করা থাকবে। 12গুলা করে হাতে নিলাম কারণ মডেলগুলো আছে। আপনারা স্ক্রিনশট দিয়েন, সেম মাত্র 1400 করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন। লকগুলা ভিন্ন ভিন্ন থাকবে, আর শর্ট লং দুইটা বেল পাবেন, স্পেসও ভালো পাবেন, পানির বোতল এগুলা ইজি ক্যারি করতে পারবেন। মাত্র 1400 করে, যাদের লাগবে নিয়ে নেবেন, মাত্র 1400 টাকা। এই যে 1400 টাকা, সুন্দর সুন্দর এক একটা ব্যাগ, এই যে লং দুইটা করে বেল পাবেন। এটা লং বেলটা, প্রাইস মাত্র 1400 টাকা। এই বেটা তোমার হাতে দিয়ে মাত্র 1400 টাকা, যাদের লাগবে নিয়ে নেবেন। ব্ল্যাক কালার 1400 টাকা। এটা হলো আপনার বটল গ্রিন কালার, মানে একদম গ্রিন না, মানে বটল গ্রিন টাইপ। এটা হলো পার্পেল কালার, অনেকগুলো আছে, যাদের লাগবে 1400 টাকা। সুন্দর সুন্দর ঈদের জন্য আসছে এগুলা, ধামাকা 1400 টাকা। তুমি এটা ফ্রন্ট সাইডের লক গুলা কিন্তু ভিন্ন, কিন্তু প্রাইস গুলাও সেম সেম, ভিতরে স্পেস, মাত্র 1400 করে। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন, ঈদের জন্য আসছে। আপনারা প্রিমিয়াম ব্যাগগুলো 17 নাম্বার দোকান, অনেকে আসে খুঁজে পায় না যে ভাইয়া দোকানটা একটু আপু ভিজি করে।
1400 টাকা ছিল এটা।
আর এগুলা প্রাইস থাকবে 1300 করে। এটা আগে বিক্রি করছি তো, এটা দাম বাড়ছে, তারপরে 1300 রাখবো, মাত্র 1300 টাকা। অনেক সুন্দর ব্যাগ। এই যে এগুলা ডিসপ্লে যেরকম আসছিল এরকমই থাকবে, মাত্র ইনটাকে পাবেন সব 13। সুন্দর সুন্দর ব্যাগগুলো, একটা শর্ট বেল্ট লং বেল্ট দুইটাই পাবেন 1300। এই যে মাত্র 1300 টাকা, যাদের লাগবে এই ইউনিক কালেকশন গুলো নিয়ে নিতে পারবেন, মাত্র 1300 টাকা। দেখছেন, মাত্র এগুলা প্রাইস থাকবে 1300 টাকা। সুন্দর, এখানে ব্র্যান্ড শু করা থাকবে, অরিজিনাল ব্র্যান্ড। এখানে ব্যাক সাইডে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মাত্র 1300 টাকা। আপনি এটা ক্রস বডির জন্য পাটে আমি দেখা দিব, মাত্র 1300 টাকা। যাদের যেটা লাগবে নিয়ে নেবেন, মাত্র 1300। সেম ব্যাগ, শুধু খালি ফ্রন্ট সাইডে লেখাটা ভিন্ন ভিন্ন হবে। এই যে মাত্র 1300। দেখেন অরিজিনাল প্রোডাক্ট গুলো আপনি হাতে পাইলে ফিল করতে পারবেন।
1300 টাকা, মাত্র 1300 টাকা। এই যে দেখেন, যাদের লাগবে দ্রুত না পুরা দেখছেন, এটা বুরকা বা যে কোনো ওয়েস্টার্ন জামার সাথে ইউজ করতে পারবেন, মাত্র 1300 টাকা। এর অরিজিনাল প্রোডাক্ট প্রাইস থাকবে 2500 টাকা, একদম 100% অথেন্টিক প্রোডাক্ট, মাত্র 2500 টাকা। এটা লুইসুসেন ব্র্যান্ডের, কালার হবে দুই হোয়াইট কালার, এই যে হোয়াইট কালার, মাত্র একটা বিক্রি করছি আল্লাহর রহমতে 2500 টাকা। যাদের অরিজিনাল প্রোডাক্ট লাগবে নিয়ে নেবেন। ক্লাসিকের অরিজিনাল ব্যাগগুলো দেখা দিয়ে, এটার জন্য অনেকে রিকোয়েস্ট করছিলেন যে ভাই কবে রিস্টক করবেন। 100% অথেন্টিক প্রোডাক্ট মাত্র 2500 টাকা। 2500 টাকা 2 in 1, এটা কিন্তু 100% অরিজিনাল হবে। আপনারা কিন্তু অনেক পেজে দেখবেন এগুলা অরিজিনাল বলে অনেক দামে বিক্রি করে, আমরা কিন্তু এরকম বিক্রি করি না। আপনারা দেখবেন প্রোডাক্ট জিনিস সেম প্রোডাক্ট না হলে আমাদের রিটার্ন দিয়ে দিবেন এবং 100% শিওর হয়ে অর্ডার দিয়েন। এখন ঈদের সময় যেন আপুদের প্রোডাক্ট গুলা রিটার্ন না আসে, এটা আমাদের হলো রিকোয়েস্ট। আর হ্যাঁ, 2500 টাকা প্রাইস থাকবে।
2 in 1 এটার দাম থাকছে 2500 টাকা।
Soft bag 2 in 1 price থাকবে 1000 টাকা। ব্যাক সাইড এরকম একটা চেম্বার, এখানে এক চেম্বার, এখানে একটা চেম্বার, মাত্র 1000 টাকা। যারা একটু কলেজ ভার্সিটির জন্য চাচ্ছেন, ঈদের জন্য চাচ্ছেন, এই ব্যাগগুলো নিয়ে নিবেন এবং একটু সাইজও বড় পাবেন। এগুলার ভিতরে অনেক কিছু ক্যারি করতে পারবেন। প্রাইস মাত্র 1300 টাকা। যাদের লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিবেন, মাত্র 1300 টাকা। এটা তিনজন পাবেন, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। যাদের লাগবে নিয়ে নেবেন, 1300 টাকা। সুন্দর একটা সাইজে থাকবে, এখানে তিনটা চেম্বার, এগুলা ব্র্যান্ডের প্রোডাক্ট 1300 টাকা করে পাবেন, অরিজিনাল ব্র্যান্ডের। এই যে দেখেন, এটা মেরুন কালার, হৃদয়ের হাতে দিয়ে দেও সবটি একবারে। ব্যাগগুলা অনেক দামি ব্যাগ, এগুলো ঈদের জন্য আসছে, কিছু আসছে। প্রাইস মাত্র 1300 টাকা, 100% অথেন্টিক প্রোডাক্ট, একদম নতুন মডেল।
নতুন মডেল তাই না?
এই যে দেখেন প্রোডাক্ট মাত্র 1300। এই যে এটা বেজ কালার, 1300 টাকা।
আমরিন, এখন যেগুলো দেখাচ্ছি সবই কিন্তু আমরিনের।
সবগুলো আমরিনের অরিজিনাল প্রোডাক্ট আপু, 100% অরিজিনাল, মাত্র 1300 টাকা। যাদের যে কালারটা লাগবে, কালারটা হয়তো দুইজন পাবেন, ব্ল্যাক কালার তো এমনিতেই সবার ফেভারিট, ব্ল্যাক কালার দুইজনে পাবেন। এই যে এটার সাথে একটা পার্স পাবেন, 1300 টাকায় দিয়ে দিলাম, 1300 টাকা। এগুলো 2500 2800 টাকা নিচে কেউ কথা বলতে পারবেন না, 1300 টাকা। প্রাইস থাকবে 1000 করে। এটা কিন্তু অনেক ইউনিক একটা শেপের ভিতরে আছে, প্রাইস মাত্র 1000 টাকা। এগুলা কিন্তু ঈদের জন্য আছে, বক্সের অনেক কালেকশন আছে, আমি বক্সের ব্যাগগুলো দেখাই দেবো ইনশাল্লাহ। প্রাইস মাত্র 1000 করে, যাদের লাগবে হৃদয়। আর এই বক্সের দিয়ে দেওয়া হয়, যেগুলা প্রাইস থাকবে 1000 করে, যাদের লাগবে মাত্র 1000। ঈদের জন্য ব্যাগগুলো অনেক আপুরা চাইতেছে, এইগুলা দেখাই দিই আগে করে, মাত্র 1000 টাকা। এই যে এটা হলো খাকি ইয়া বেজ কালার, 1000 করে। প্রাইসও থাকবে 1000 টাকা। এটা ফ্রন্ট সাইডে একটা রিবন করা থাকবে। আর এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, 1200 টাকা। আর এটা দুইটা কালার 1300 টাকা, মাত্র 1300 টাকা। আপনারা শুনে অর্ডার কনফার্ম করে দিবেন, 100% শিওর হয়ে। একটা ব্যাগ আছে আমাদের কাছে, এটা হলো ক্লাসিকের, এরকম পার্সোনাল টেলর একটা প্রিমিয়াম একটা বক্সে থাকবে। এটা কিন্তু আমরা নিজে ইনপুট করি, একদম 100% অরিজিনাল হবে এবং দেখে নিবেন ডেলিভারি ম্যানের সামনে। ওদের যে ডকুমেন্ট, welcome document পর্যন্ত থাকবে। প্রাইস রিজনেবল 2000 টাকা। অনেকে 2800 2700 বিক্রি করে, এখানে রিপিট করা থাকবে। আর এখানেও একটা চেন চেম্বার, আপনি দুই সাইডে দুইটা চেম্বার পাবেন। কালার হয়তো সীমিত, স্টক সীমিত, একদম সীমিত, লিমিট সীমিত। প্রাইস 2000 করে। সবগুলোর সাথে এরকম একটা প্রিমিয়াম বক্স থাকবে। এটা বেজ কালার, যেরকম দেখতেছেন সেম পাবেন। এই যে 2000 টাকা, 100% অরিজিনাল প্রোডাক্ট, 2000 টাকা। কালার হলো মেরুন কালার আছে, প্রাইস 2000 টাকা। যাদের লাগবে অথেন্টিক প্রোডাক্ট মানে এখানে আপনার Fahima bag collection outlet visit করতে পারবেন, full cash on delivery. Price 2000 টাকা। এটা হলো খাকি কালার, মাত্র 2000 টাকা। এটার অরিজিনাল ব্যাগ পাবেন ইনশাল্লাহ। এগুলো স্টোন করা, একদম ওয়ার্ক করা, আর স্টোন গুলো পড়বে না, একদম প্রিমিয়াম একটা লুক দিবে। আর এটার চেম্বারটা এরকম পাবেন, আর ইনারটা এরকম পাবেন। প্রাইস মাত্র 2000 টাকা, 100% অরিজিনাল প্রোডাক্ট। এবং যেরকম দেখতেছেন ঈদের জন্য আপনার গিফট হিসাবে যারা বাহিরে থাকেন পারবেন। বক্স একটা এটা হলো আরেকটা কালার, দেখছেন আপু কি প্রিমিয়াম ব্যাগ, বক্সের যেরকম দেখতেছেন এরকমই পাবেন। ক্লাসিকের এটা মডেল ভিন্ন, 2004 গুলো বার করেন। এটা হলো অরিজিনাল ক্লাসিকের, যেটা কুর্মি ক্লাসিক 100% অরিজিনালটা। এটা প্রাইস থাকবে 2400 টাকা। এটা 4 বেল্টের, যেটা অরিজিনাল আপু, অরিজিনালটা এই যে নেই না খালি মনে হয়। আপনার কুর্মি লেখা থাকবে, আর ডাস্টি ব্যাগ এরকম থাকবে। দুইটা কালার পাবেন বা তিনটা কালার পাবেন, দুইটা কালার পাবেন। প্রাইস থাকবে মাত্র 2400 টাকা, 2400 টাকা। যাদের লাগবে নিয়ে নেবেন, মাত্র 2400 টাকা। আর একটা অরিজিনাল ব্যাগ, এটা কিন্তু অনেক দামি একটা ব্যাগ। এটা আমাদের কাছে 2026-এর নিউ আসছে, 100% অরিজিনাল প্রোডাক্ট। প্রাইস থাকবে 2500 টাকা। যাদের লাগবে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। একদম অরিজিনাল প্রোডাক্ট পাবেন মাত্র 2500 টাকা। যাদের লাগবে মাত্র 2500 টাকা, 100% অরিজিনাল প্রোডাক্ট, একদম লাইট ওয়েটের ভিতরে থাকবে, অরিজিনাল রিপিট থাকবে। যাদের লাগবে নিয়ে নেবেন মাত্র 2500 টাকা, একদম অরিজিনাল প্রোডাক্ট মাত্র 2500।
ঠিক আছে,
এটা পাবেন, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, 100% অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট, এগুলা 2000 টাকা। এর পায়ের নিচে রাখবো, মাত্র 2000 টাকা। যাদের লাগবে নিয়ে নেবেন 2000 টাকা। এই যে দেখেন, আমি লাস্টেরটা ডিটেলস দেখা দিব। এই ব্যাগগুলা সব 2800 3000 টাকার নিচে হয় না, এগুলা ঈদের জন্য আসছে 2000 টাকা। আমাদের আউটলেট যারা ভিজিট করবেন অবশ্যই ফাহিমা ব্যাগ কালেকশন 17 নাম্বার দোকান চলে আসবেন, একদম নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে। এটা হলো আপনার কপি টাইপের কালার, ইনারটা দেখা দিই, অনেক সুন্দর, দুই সাইডে দুইটা চেম্বার। এটা যখন আপনি হাতে নেবেন আউটলুক আপনার অনেক প্রিমিয়াম দেখাবে। আর এটা হলো আপনার কাজ করা, এখানে রিপিট করা থাকবে, হ্যাঁ চারের এই মডেলটা দেখাই দেই, জাডিওরের ব্যাগটা করি মাত্র 1400 টাকা।
এমব্রয়ডারি করা, ঠিক আছে।
একটা হোয়াইট কালার, বেস টাইপের যেরকম কালার, একদম প্রিমিয়াম কালার, 500 টাকা। যাদের লাগবে ব্লু কালার যেরকম দেখতেছেন সেম পাবেন, লং বেল পাবেন, অরিজিনাল 2004-এর মডেল। এটা কিন্তু 2004-এর মডেল, একদম আপডেট পিঙ্ক কালার 2000। জাডিওরের একটা অরিজিনাল ব্যাগ দেখাই, এটা কিন্তু আসছে আমাদের বড় সাইজটা, একদম লাক্সারি একটা ব্যাগ। আর এটা মেটালের কালার গুলো অনেকে বলে ফেড হবে কিনা, এটা অরিজিনাল জাডিওরের। আর এবং প্রাইসটাও থাকবে মাত্র 2600 টাকা। যাদের লাগবে নিয়ে নেবেন 2600 টাকা, 2600 টাকা যাদের লাগবে নিয়ে নেবেন মাত্র 2600 টাকা। আপনারা যারা আমাদের আউটলেট ভিজিট করবেন অবশ্যই ফাহিমা ব্যাগ কালেকশন 17 নম্বর দোকানে চলে আসবেন।